দু হাজার চব্বিশ সালে এই অক্টোবর মাসের ফলটা যখন আমরা বলবো তখন কিন্তু আপনার সেপ্টেম্বর মাসের কিছু ধারা অটোমেটিকভাবেই চলে আসে। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে এই অক্টোবর মাসে মীন রাশির জাতক ও জাতিকাগণ পনেরোই অক্টোবর পর্যন্ত তারা তাদের পথ, তাদের মত, তাদের অনুশাসন, তাদের শাসন তারা মীন রাশির জাতক ও জাতিকাগণ ধরে রাখতে সক্ষম হবে। একটি কথা মনে রাখবেন, মীন রাশির জাতক ও জাতিকাগণ দুটো জিনিসের জন্য তারা প্রখ্যাত ও বিখ্যাত হয়ে থাকেন, তা হলো তাদের তাদের ডিসিপ্লিন ও ডিপ্লোমেসি। এই দুটো কারণে মীন রাশির জাতক ও জাতিকাগণ আমাদের এই সামাজিক প্রেক্ষাপটে, আমাদের সমাজ দর্পণে, আমাদের ক্রিয়াকলাপে, আমাদের সম্মুখে ডানে বাঁয়ে আমরা যে চলার পথে মতের সঙ্গে এবং সুখ দুঃখে আমরা মীন রাশির জাতক ও জাতিকাগণ যাদের আছে তারা এটা অনুধাবন করতে পারবেন। মীন রাশির জাতক ও জাতিকাগণ যেখানেই অবস্থান করবে সেখানেই তার ডিপ্লোমেসি প্রয়োগ করবে এবং সে নেতৃত্ব দিয়ে ওই জায়গাটাকে তার অনুকূলে রাখার চেষ্টা করবে। এটা আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণের একটা আপনার ধরন। আমরা মানে আপনার আপনার শনির বকরি বা দুর্বলতার কারণ হোক বা তার একটু প্রভাবটা বেশি হোক, এটা নিয়ে আমার কথা নয়। কারণ আমরা জানি শনি বক্রি দশায় সব জাতকের ক্ষতি করে না, শনির ঢাইয়ায় সব জাতকের ক্ষতি করে না, কিংবা যতটুকু ক্ষতি করার কথা তাও অনেক রাশির জাতক জাতিকার জন্য করে না। এবং অনেক জাতক ও জাতিকাগণের ডিপ্লোমেসিক পলিসির কারণে, সুকৌশলী হওয়ার কারণে এবং মেধা বুদ্ধির কারণে তারা সেখান থেকে বের হয়েও যান। এবং আমরা আমাদের এই পার্থিব জগতে যখন দেখি, যত যখন আমরা খেলাধুলার দিকেও আমরা লক্ষ্য রাখি যে নামকরা নামকরা প্লেয়ারের খারাপ সময়ের জন্য তারা খারাপ ফলটা অনেক সময় দেখায়, আবার সে সময়টা তাদের কেটেও যায়। আমরা যদি বৈদেশিক বৈদিক জ্যোতিষশাস্ত্র নিয়ে আলাপ আলোচনা করি তাহলে আমরা দেখতে পাব মীন রাশির জাতক ও জাতিকাগণ বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি তাকে কোলে তুলে নিয়ে বসে আছে এবং তাকে পিতার ন্যায় তাকে শাসন ভার বা দায় দায়িত্ব নিয়ে থাকে। এবং একটি কথা মনে রাখবেন, স্বয়ং ভগবান যাকে কোলে তুলে নিয়ে বসে থাকে তার আপদ বিপদ বালা মুসিবত তার দুর্বিষহ জীবন অবশ্যই নাশ করে তাকে তার সুপথের দিক, আলোর পথের দিক ধাবিত করে এবং তাকে ধর্মের আত্মবিশ্বাসে বলিয়ান করে এবং তাকে সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য যেমন তাকে প্রকাশ করতে সাহায্য করে, তেমনি তেমনি দেখা যায় এদের জীবনে ধর্ম কর্ম একটা প্রকৃতপক্ষে ধর্ম কর্ম তাদের জীবনকে একটা আলো ও শান্তির পথের দিক ধাবিত করে। মীন রাশির জাতক ও জাতিকাগণ, আমরা যদি সামাজিক প্রেক্ষাপটের দিকে তাকাই তাহলে দেখব তারা রাজনৈতিক ক্ষেত্রে যেমন দক্ষতা অর্জন করে, তেমনি তারা আপনার মানসিক ও শক্তি দৃঢ়তা তারা একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হয়। শুধু তাই নয়, সমাজে সামাজিক কর্ম বা ক্রিয়াকলাপের মধ্যে যে সমস্ত জাতক ও জাতিকাগণ খুব সুন্দর ফলাফল প্রকাশ করে তাদের মধ্যে মীন রাশি অন্যতম। তারা সামাজিক ক্রিয়াকলাপ, সাহিত্য নাট্য ক্রিয়াকলাপ, রাজনৈতিক প্রেক্ষাপট এই সমস্ত জায়গায় মিথুন রাশির জাতক ও জাতিকাগণ খুব সুনামের সহিত অর্জন করতে পারে। এবং দু হাজার চব্বিশ সালে আপনি বিশেষ করে তেইশে সেপ্টেম্বর থেকে শনির একটা সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় প্রায় শেষ হয়ে তৃতীয় পর্যায় যে একটা ধাপে তার ক্রিয়াকলাপটা চলছে, সেই ধাপে হয়তোবা মীন রাশির জাতক ও জাতিকাগণের মন মানসিকতা কারণে কোনো কোনো কাজে ব্যাঘাত সৃষ্টি করতে পারে, কিন্তু এটা নয় তাদের কর্ম হবে না বা চাকরি হবে না বা তাদের ছোটোখাটো ব্যবসা বাণিজ্য হবে না। তাদের ছোটোখাটো ব্যবসা বাণিজ্যে তাদের বিশেষ করে একটা সপ্তাহ তেইশে সেপ্টেম্বর থেকে তাদের একটা সপ্তাহ, অর্থাৎ আমরা আমরা যদি অক্টোবরের প্রথম আপনার এক দুই তারিখ ধরি, তাহলে ছোটোখাটো ব্যবসায়িকদের মাথায় হাত পড়তে পারে কিংবা দুশ্চিন্তা চিন্তা ভাবনা করতে পড়তে পারে। কিন্তু এখানে একথা বলা নয় যে তাদের ব্যবসায়িক আলাপ আলোচনা হবে না, তারা মূলধন প্রয়োগ করতে পারবে না, তাদের তেলের ব্যবসায় তারা সফলতা হবে হবে না সে কথাও বলা নেই। তারা জাহাজের ব্যবসা, প্লেনের ব্যবসা, যোগাযোগ ব্যবসা, গাড়ি, লোহা লক্করের ব্যবসায় তারা যে ভালো করবে সেই কথাই বলা আছে। এমনিতেই বড় ঠাকুর লোহার ব্যবসা, তেলের ব্যবসার প্রতি তার একটা দুর্বলতা ছাপ দেখা যায় সারা বছর, যার কারণে শনির প্রভাব যাদের একটু পড়েও বা মীন রাশির জাতকদের ক্ষেত্রে লোহার ব্যবসা, তেলের ব্যবসার ক্ষেত্রে যতটা ভালো ফল দেখাবে, সেখানে খাবারের ব্যবসায় কিংবা অন্য টুকটাক ছোটোখাটো ব্যবসার কথা আমি বলছি, তাদের কিন্তু একটু ক্ষতির ভাগটা যেতে আপনার যেতে পারে। কি কারণে? কারণ তাদের রাহু ও কেতুর আপনার দেখা যায় যে এই সময় তার দ্বাপর লীলাটা একটু বেশি দেখাবে, কারণ তার শরীরটা ভালো যাবে না, স্বাস্থ্য ভালো যাবে না, সম্পর্কে একটা ফাটল দেখা দেবে এবং স্বামী স্ত্রীর মতপার্থক্য একটু দেখা দেবে এবং ছেলেদের অগ্রগতির জায়গায় বাধা সৃষ্টি করবে, বিশেষ করে একটা সপ্তাহ এবং অক্টোবরের পরে কিন্তু আপনার প্রথম সপ্তাহ থেকেই তার কিন্তু একটা রমরম অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে, যা পনেরোই অক্টোবর পর্যন্ত সেই ধারাটা সে সুন্দর একটা অবস্থানের মধ্যে সে আপনার রাখতে পারবে। এবং মীন রাশি তার ঊর্ধ্বতন কর্মকর্তা, এই বিশেষ করে তেইশে সেপ্টেম্বর থেকে ঊর্ধ্বতন কর্মকর্তার আপনার বকা ঝকা কথাবার্তা আপনার শুনতে হবে, এটার জন্য আপনাকে তৈরি থাকতে হবে।
আবার দেখা যায় এই সপ্তাহেই আবার আপনার সেপ্টেম্বর মাসের যে প্রথম সপ্তাহে তার কিন্তু একটা দারুণ গ্রহদের পরিবর্তনের কারণে, গ্রহদের একটা পরিবর্তন এবং ধারার কারণে এবং গ্রহদের গোচরের কারণে, বড় বড় শুভ প্ল্যানেট গোচরের কারণে তার কিন্তু শুভ ফলও হবে। কারণ বুধ ও সূর্য যে মিলিত হবে, মিলিত হয়ে তার কিন্তু বুধাদিত্য যোগের যে প্রভাবটা সেটাও কিন্তু মীন রাশি পাবে। কিন্তু আপনার এই তেইশে সেপ্টেম্বর থেকে একটা সপ্তাহ ছোটোখাটো ব্যবসার জন্য যারা আছেন, ছোটোখাটো টুকটাক ব্যবসা বাণিজ্য যারা করছেন, তাদের জন্য অনেক অনেক ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে এগু এগুন এগুতে হবে এবং আগানোই ভালো। কারণ আপনি সঠিক সময় ধারের টাকাটা নাও পেতে পারেন। আপনার ওয়াইফ আপনার কথা একটু কম শুনতে পারে। আপনার সন্তানের পড়াশোনার প্রতি অনীহা একটা ভাব কেন কাজ করছে সেদিকে আপনি লক্ষ্য রাখুন। অতএব দু হাজার চব্বিশ সালে আপনার দেখা যাবে তার কেরিয়ারের যে মীন রাশির জাতক ও জাতিকাগণের এই মাসেই শনির যে বক্রির যে অবস্থানে আছে তার দ্বাদশ ঘরে আপনার যে অবস্থান করছে সে ঘরে আপনার ব্যয় ভারটা কিন্তু বাড়িয়ে দেবে বৃহস্পতির সঙ্গে সে সংযুক্ত হয়ে। কারণ আপনার বর্তমান সময়টায় রবি এবং বুধের কারণে কিছু অর্থকরী টাকা পয়সা আপনাকে এনে দিলেও আপনার অলৌকিকভাবে কিংবা আপনার আকস্মিকভাবে কিছু অর্থকরী টাকা পয়সা আপনার হাতে আসলেও আবার সেপ্টেম্বর মাসের প্রথম অক্টোবর মাসের প্রথম দিকেই প্রথম সপ্তাহে কিন্তু সে আপনার খরচটাও বাড়িয়ে দিবে। সে ব্যাপারেও আপনাকে তৈরি থাকতে হবে। স্বাস্থ্যের জন্য আপনার টাকা পয়সা খরচপাতি হতে পারে। পিতা মাতা, জীবন সঙ্গিনী বা ছেলে মেয়েদের জন্য আপনার কিছু অর্থ টাকা পয়সা আপনার আলাদা করে রাখাটাই ভালো বলে আমি মনে করি। এবং রাহু উপস্থিত থাকার কারণে আপনাকে কিন্তু বিভিন্নভাবে রাহু ও কেতুর কারণে অর্থ কড়ি টাকা পয়সা সম্মানে আয় বাণিজ্যে অনেক ক্ষেত্রেই আপনাকে বিলম্বিত বাধা সৃষ্টি করবে। আবার রাহু কিন্তু আপনাকে বিদেশ যেতে সাহায্য করবে, কারণ আপনার কিছু টাকা পয়সা আপনার আপনার বিদেশে যাওয়ার জন্য খরচ সে করাবে, বা কিছু টাকা পয়সা আপনার জমি জমা ক্রয়ের ক্ষেত্রেও আপনাকে খরচ ঘটাবে রাহু। সেই জন্য এবং সহকর্মীদের সঙ্গে মতপার্থক্য দেখা দেখাবে শনি এবং রাহু, এবং যার কারণে কাটা ছেঁড়া অস্ত্রোপচারের ভয়টা কিন্তু আপনার এই অক্টোবরের প্রথম সপ্তাহ থেকে পনেরোই অক্টোবরের মধ্যে একটা সম্ভাবনা আছে বা হবে। এবং মানসিক একটা কষ্ট, দেহপীড়া, মনোপীড়া এবং দৈহিক পীড়া, গাত্রজ্বালা, এর মধ্যে কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাগণ একটা সপ্তাহ অক্টোবর মাসের প্রথম সপ্তাহ কিন্তু ভোগ করতে পারে। আবার দাম্পত্য জীবন জীবনেও কিন্তু অহেতুক তৃতীয় ব্যক্তির কারণে সন্দেহ প্রবণতাও বেড়ে যাবে যাবে। অতএব মীন রাশির জাতক ও জাতিকাগণ আপনার এ সপ্তাহে যে একটা তার গ্রহদের গতির কারণে এবং তার একটা চমৎকার পরিবর্তনের কারণে মীন রাশি একটা দারুণ ভালো ফলাফলটা আপনার করবে এবং তার দূর থেকে কিছু অর্থকড়ি এবং চাকরি বাকরি পাওয়ার একটা সম্ভাবনাও কিন্তু আপনার এই সেপ্টেম্বর মাসেই কিন্তু আলাপ আলোচনা বা আপনার পাওয়ার যে মানে আশা সেটাও কিন্তু সৃষ্টি করবে অক্টোবর মাসের প্রথম দিকেই আপনি কিন্তু সেটা পাওয়ারও সম্ভাবনা আছে। এবং আবার আপনার কিন্তু দেখা যাবে যে অনেক ক্ষেত্রে আপনাকে দুশ্চিন্তা করতে হতে পারে, পাওনা অর্থ নিয়ে আপনাকে কিন্তু ভোগান্তি হতে পারে। বৃহস্পতি আর্থিক পরিস্থিতি আপনাকে কিন্তু মজবুত করবে, অর্থ করে টাকা পয়সা সঞ্চয় করবে, তা কিন্তু অক্টোবর মাসে আপনার পাঁচই অক্টোবরের পর থেকেই কিন্তু তা শুরু হয়ে যাবে। এবং আপনার অনর্থক ও বেপরোয়া ব্যয় আপনাকে কন্ট্রোল করতে হবে। যদি সেটা আপনি না করতে পারেন তাহলে কিন্তু আর্থিকভাবে আপনি একটা সংকটে সংকটে পড়বেন এবং বড় ধরনের একটা প্রকল্প এবং পরিকল্পনা বাস্তবায়নের জন্য যে অর্থটা দরকার হবে সেটা আপনি পারবেন না। বা রাজনৈতিক ক্ষেত্রে আপনার যদি আপনার মানে নির্বাচনে অংশগ্রহণ করতে হয় সেক্ষেত্রেও আপনার টাকা পয়সা দরকার হবে, আপনার কিন্তু তখন কষ্ট পেতে হতে পারে বা টাকার কারণে আপনাকে অনেক ছোটও হতে পারে কিংবা আপনার গুরুত্বপূর্ণ একটা জমিতে হাতও পড়তে পারে। মীন রাশির জাতক ও জাতিকাগণ দু হাজার চব্বিশ সালে তাদের যে ভয়টা, তাদের দেহপীড়া, শরীর পীড়া এবং স্ত্রীর জন্য তার অর্থকরী বা পিতামাতার জন্য স্বাস্থ্যের জন্য রোগের জন্য তার অর্থকরী যাওয়ার সম্ভাবনা আছে। সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে তার তেইশে সেপ্টেম্বর থেকে সাত দিন তার কিন্তু একটু মানে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য নিয়ে একটু চিন্তা ভাবনার মধ্যে থাকতে হবে। কিন্তু আপনি আলাপ, ব্যবসায়িক আলাপ আলোচনা, যোগাযোগ এবং আপনার নতুন পরিকল্পনা এবং বাস্তবায়ন এবং চ্যালেঞ্জিং যে সমস্ত কাজকর্মগুলো আছে সেগুলো আপনি সফলতা করতে পারবেন। ছেলে মেয়েদের বিয়ের সাথে ব্যাপারে যে আলাপ আলোচনাটা, তাও আপনি সুন্দর অগ্রগতির দিকে ধাবিত করতে পারবেন। নতুন বিষয় সম্পত্তি ক্রয় এবং বিক্রয়ের জায়গাটাও আপনি সুন্দর মতে সমাপ্ত করতে পারবেন এবং আপনার একটা ভুলভাল জমির জন্য আপনি আবার সমস্যায়ও পড়তে পারেন। বন্ধুরা, ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ সবাইকে।